একদিন এই মতুয়া বিশ্বের সমস্ত প্রান্তে পৌঁছায় যাবে। আজকে আপনারা শুনে রাখেন, ভারতবর্ষের পঁয়তাল্লিশখানা দেশে আমাদের মতুয়া ধর্ম প্রচার হচ্ছে, পঁয়তাল্লিশখানা দেশে। আমার মনে হয় আর একশো বছর পরে সারা ভারতবর্ষের না, সারা বিশ্বের পঁয়তাল্লিশখানা দেশে মতুয়া ধর্ম প্রচার হচ্ছে। কি বলেছি বোঝা গেল? দুবাই, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, ফ্রান্স, জাপান, রাশিয়া, সব জায়গায় আর একশো বছর পরে সারা বিশ্ব পৃথিবীতে মতুয়া ধর্মের জয় জয়কার হবে। হরিবল। কারণ এত বড় মানব ধর্ম বলো আর বা কোথায় পাই, যেখানে হিন্দু খ্রিস্টান মুসলমান কোনো লড়াই নাই। গুরুচাঁদ ঠাকুর কে মুসলমান, কে বা হিন্দু, কে বা হয় খ্রিস্টান, উনি সবাইকে সমজ্ঞানে দেখতেন সর্বক্ষণ। তিন কোটি মুসলমান মতুয়া হয়েছিল, আমার গুরুচাঁদ তারে গিয়ে কোলে তুলে নিল। অক্ষয় চক্রবর্তী সে যে মতুয়া হয়, শ্রী গুরুচাঁদ রেখেছিলেন তাহারে তাহার পায়। অস্ট্রেলিয়া থেকে মিট সাহেব মতুয়া হয়ে গেল। তাহলে জাতি ধর্ম বর্ণ সব একাকার করেছিল। আমার শ্রী গুরুচাঁদ বলেছিল, ওরা কান্দি জাতির বিচার নাই, তথায় ছত্রিশ জাতি এক পাতে সবাই প্রসাদ খায়, সেথায় নাই জাতি জাতি সবার সম্প্রতি গো। ওরা কান্দি সবাই একাকার হয়ে গেল। একবার হরি শান্তি প্রেমানন্দে হরি হরি বলো। আর তাহলে বেশি বলে আমার নাহি প্রয়োজন, আমি আজকের মতো ভাবের পালা করি সমাপন। তারে নিয়ে সভা মাঝে বাধা বলল রাই, আর তবে বেশি বলে দরকার নাই। এইবার ছোট্ট একটা গান গেয়ে মিলন দিই।
আমি মতুয়া ধর্মের মানুষ। শুনে নাও ভাই, মতুয়া কোনো ধর্ম না। ধর্ম তো সৃষ্টি থেকে আজও পর্যন্ত একটাই আছে, তার নির্দিষ্ট নাম আছে। মতুয়া কি? মতুয়া হলো দর্শন, হিজ দর্শন। কি দর্শন? ধর্ম কি? ধর্ম মানে মিথ্যা, ধর্ম মানে কল্পনা। ধর্ম মানুষকে কি দেয়? ধর্ম মানুষকে অবতার দেয়। যারা সমাজের জন্য কিচ্ছু করেনি, ধর্ম মানুষকে অবতার দেয়। যার খাতায় কলমে প্রমাণ আছে কিন্তু বাস্তবে কোনো এভিডেন্স নেই। ধর্ম মানুষকে জাতিবাদ দেয়, ধর্ম মানুষকে সমান আসন দেয় না। কিন্তু দর্শন মানুষকে কি দেয়?
হাত ধরে দেখিয়ে দেয় কোনটা ঠিক আর কোনটা বেঠিক। প্রেম সে কই পাগলরা কি ঠান্ডা হয়ে গেল নাকি? আগে বোঝা লাগবে ভাই, দর্শন কি? দর্শন মানে দেখা, ধর্ম মানে কি? চোখ বন্ধ করে বিশ্বাস করো, তার উপরে কোনো জাস্টিস চলবে না। নো জাস্টিস নো জাস্টিফাই, বিশ্বাস করা লাগবে। গুরুদেব বলেছে চোখ বন্ধ করে বিশ্বাস করো, কিন্তু দর্শন দেখে নাও, পরখ করো, চেখে দেখো, ঘষে দেখো, তার নাম দর্শন। প্রত্যেকটা মতুয়ার উচিত আর একটা করে মৃত্যুর আগে পর্যন্ত মতুয়া ভাই তৈরি করা। অনেকে বলে আমরা মতুয়া পরিবার। ভাই, তোমার বাড়ির ওই বুড়ো ঠাকুরদাটা ছিল বলে তবে তুমি মতুয়া পরিবার। ও মতুয়া ছাড়া অন্য কোনো মত তোমার ঘরে প্রবেশ করতে দেবে না, তাই তুমি মতুয়া পরিবার। ওই বুড়োটা মরে যাবে, ওর ছেলে মরে যাবে, তুমি মরে যাবে, তারপরে তুমি কোন পরিবার? তোমার কোনো অস্তিত্ব নেই। এর জন্যে আমাদের কর্তব্য, আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েদের আচার মালা গলায় দেওয়ার আগে, নেওয়ার আগে হরিচাঁদের বিচারটা তার মাথায় দাও। আমি আচার মালার অপমান করছি না বা নিতে বলছি না যে নেবেন না, নেবেন, কিন্তু মালা নেওয়ার আগে বিচারটা তো নাও। যারা তেল পোড়া, ঝাল পোড়া, ধুলো পোড়া, ঝাড় ফুঁকে এখনো পর্যন্ত যেসব মতুয়ারা মেতে আছে, এটা হরিচাঁদের দর্শন নয়। গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের লক্ষ্য করবেন, প্রত্যেকটা কীর্তনিয়া আসরে উঠে প্রথমেই বলেন, আগে গৌর নয়, নিতাই গৌর প্রেমানন্দে। কে নিতাই? সে ব্রাহ্মণ? ও ব্রাহ্মণ নয়, ও শূদ্রের ছেলে, নিজ জাতের ছেলে।
নিতাই গৌর প্রেমানন্দে সেই শূদ্রের ছেলে যখন প্রতিষ্ঠা পেল, সমাজের সঙ্গে যুদ্ধ করে সেই শূদ্রকে ব্রাহ্মণ বানানোর চক্রান্ত চলল। সেটাকে ব্রাহ্মণ্যবাদীরা বলে উঠল, নিতাই কে জানো? গৌরের দাদা, হারিয়ে যাওয়া সেই দাদা বিশ্বরূপ। নিতাই কে জানো? গত জন্মের বলরাম। তাহলে কি হলো? ব্রাহ্মণ্যবাদীর মানুষরা তারা তাকে ঠাঁই দিল নিতাইকে, নিতাইকে ঠাঁই দিল, কিন্তু তার ছালটা ছাড়িয়ে নিল। নিজ জাতের ছালটা ছাড়িয়ে নিয়ে নিজেদের উচ্চ বর্ণের ছালটা তার গায়ে লাগিয়ে দিল। ঠিক তেমনি আমার গুরুচাঁদ ঠাকুরের, হরিচাঁদ ঠাকুরের ছাল ছাড়িয়ে নিয়েছেন আপনারা। বলুন তো, যে পৈতার বিরোধ করলো হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, সেই পৈতাটা আপনারা তার গলায় কেন ঝুলিয়ে দিয়ে রেখেছেন? এর জবাব কে দেবে? যে ব্রাহ্মণ্যবাদীর বিরোধিতা তিনি করলেন, এটা আমার কথা নয়, ছোট্ট ছোট্ট শিশু যারা লেখাপড়া শিখছে তাদের মনের প্রশ্নের কথা। যে ব্রাহ্মণ্যবাদীর বিরোধ তিনি করলেন, সেই ব্রাহ্মণ্যবাদীর চিহ্ন তার গলায় তুলে দিল কে? কিছু মানুষ ব্রাহ্মণ সেজে নিজেকে উচ্চ মনে করার চেষ্টা করছে। কিছু মানুষ বলছেন, আমার ওই ছোট্ট বোনটি বলছিলেন, আমি যে হরিচাঁদ সম্পর্কে বলবো আপনাদের কাছে বলা মানে মার কাছে মামার বাড়ির গল্প বলা। তবুও যেগুলো আমার মনে ছোট্ট ছোট্ট দানা বেঁধে আছে আমি শুধু তুলে ধরছি মাত্র, এগুলো আমার জিজ্ঞাসা। বলুন তো, হরিচাঁদ ঠাকুর কি চেয়েছিলেন? যে আমার সমাজকে এগিয়ে নিতে গেলে রাজ শক্তি দরকার, সেই রাজশক্তি স্বশক্তি, নিজের শক্তি। তাহলে যে ঠাকুর চাইলেন নিজের শক্তি আসুক, সেই ঠাকুরকে আমরা আমাদের শক্তি দিলাম না ঠাকুরকে অন্য শক্তির আন্ডারগ্রাউন্ডে ঢুকিয়ে দিলাম? আগে বোঝা লাগবে ভাই। সাংঘাতিক সাংঘাতিক প্রেক্ষাপট যদি প্রথম প্রবেশিকাগুলো আমরা লক্ষ্য না করি, আমরা বুঝতে পারবো না। লাখ টাকায় বিক্রি হচ্ছে আমাদের মাথা। মন দিয়ে শুনবেন, লাখ টাকায় বিক্রি হচ্ছে আমাদের মাথা। জানানোর জায়গা নে ভাই আমাদের মনের ব্যথা। আমাদের মাথা যারা, তারা বিক্রি হয়ে গেল।
একটা মানুষ গুরুচাঁদ ঠাকুরকে গরুচাঁদ বলল, কারোর ক্ষমতা হয়নি আজ পর্যন্ত যে তার সেই অন্যায়টা তাকে বুঝিয়ে দেবে, আর বুঝতে পেরে সে বলবে I am sorry to say. কেন হয়নি? কারণ আপনারা নামধারী মতুয়া, আপনারা রাজনীতির মতুয়া, আপনারা পলিটিক্যাল মতুয়া। হাজার মতুয়া লক্ষ কোটি পলিটিক্যালের কাছে বিক্রি হয়ে গেছে। এ মতুয়া তো হরিচাঁদের মতুয়া নয়, এ মতুয়া গুরুচাঁদের মতুয়া নয়, এ মতুয়া মাথা বিক্রি হওয়া মতুয়া। আমাকে কিছু কিছু ভাই বলেছে যে বাবা আমরা রাস্তা অবরোধ করেছিলাম। এখানে অনেক ছেলেমেয়েরা বসে আছে যারা বলতে পারবে এই কথা বলার পরে আমরা রাস্তা আটকেছি। বলুন তো আপনি রাস্তা আটকিয়ে কার ক্ষতি করেছেন? আপনার মতো সাধারণ মানুষ যে করে খাচ্ছে, খেটে খাচ্ছে, তার রুজি রুটি পেটে আপনি লাথি মেরেছেন। আটকানোর দরকার ছিল সেই ব্যক্তিকে যে এই কথাটা বলেছে। তার বাড়ির সামনে লক্ষ মানুষ গিয়ে ভিড় করার দরকার ছিল যে আপনি ক্ষমা চান, তারপরে আমরা জলগ্রহণ করব। কেন করেননি? উত্তর দিতে পারবেন? অথচ যদি কিছু বলি গায়ে লাগবে আমি তো মতুয়া। না ভাই, নামধারী মতুয়া, ও তো তোমার গায়ের ফতুয়া। কোনো জায়গায় যখন বক্তব্য দেওয়ার জন্যে স্টেজ তুমি পাও, ছুটে গিয়ে স্ক্রিপ্টেড বক্তব্য উচ্চ কণ্ঠে ঝেড়ে দাও, কিন্তু যখন আসে পরীক্ষা দেওয়ার প্রমাণ তুমি মতুয়া, সেই জায়গায় দেখতে পাওয়া যায় না তোমার শরীরের কোনো ছায়া, অস্তিত্ব তোমার নেই। মতুয়া তার ছেলে মেয়েদের, বাবা ওদিকে যাসনি, পড়াশুনো কর, ফিউচার তৈরি কর। ও কে কি বলেছে ওদিকে লক্ষ্য করে বাবা। তাহলে এরা কারা ভাই? আমাকে যারা একটু আগে প্রশ্ন করেছিল মতুয়া দর্শন কেন বিস্তার হচ্ছে না, কেন প্রসার হচ্ছে না, ওখানে উত্তরটা না দিয়ে আপনাদের সবার সামনে উত্তর দিলাম। কালকে ডেটে নিজেকে কোনো ফর্ম ফিল আপের কলমে যখন মতুয়া লিখবেন, বুকে হাত দিয়ে লাখবার চিন্তা করে লিখবেন, সত্যি আপনি বিচার বুদ্ধিতে মতুয়া তো?
যদি আপনি বিচারে হরি ঠাকুরের বিচারে মতুয়া হন, তাহলে নিশানাটা ছুঁইবেন, নিশানটা হাতে ধরবেন, নচেত ধরবেন না। আপনার মতো সাইকড়ো ঠকবাজ আছে দল ভারী করার জন্যে, ওই মানুষগুলোর জন্যই তো আজকের আমার ঠাকুর এত পিছিয়ে। আপনার প্রতিবেশী রাজ্য, প্রতিবেশী জেলা আপনার ঠাকুরকে জানে না। কেন জানে না? যাদের জানানোর কর্তব্য ছিল তারা এই দায়িত্বটা মাথায় করে নেয়নি।